আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম রহমতুল্লাহ।
কি কি অবস্থা দাদা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো,
হ্যাঁ মাশাআল্লাহ। আসলে কি অবস্থা রহমান?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, তো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আসলে আমি ওই সময় চলে গেছিলাম, ওই দিন বলছিলাম আপনি অলি আল্লাহ সম্পর্কে দুইটা প্রশ্ন করছিলেন আপনারা। তো আসলে আমি তো ওই দ্রুত তো পথে চলে যাই বলতে পারি নাই। এখন আজকে দেখি হঠাৎ মনে হইলো যে আপনাদেরকে আরেকটা কথা জানাই দিই। এদিন তো আমরা আহলে বায়েত সম্পর্কে বলছিলাম, আপনারা তো বুঝেন নাই। তো মনে করেন আহলে বায়েত সম্পর্কে, আহলে বায়েত কি চিনতে পারেন? আহলে বায়েত কি চিনেননি? আপনি জানেন আহলে বায়েত কাকে বলে?
জি না,
জানেন না? আপনি জানেন নি?
না,
মাশাআল্লাহ। আহলে বায়েত হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি
বংশধর
বংশধর
বংশধর? এই বংশধর আহলে বায়েত হলো, মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে আমাদের জাহিরি চক্ষু থেকে পর্দা নেওয়ার সময় বলে গেছিলেন যে তোমরা আমার আহলে বায়েতকে মানিও। কার মানতে বলছে?
আহলে বাইত
আহলে বায়েতকে।
আহলে বাইতকে মানে
আহলে বায়েতকে আগে খুব সংক্ষিপ্ত বলছি, মা ফাতেমা, তারপরে মাওলা আলী, ইমাম হাসান এবং হোসাইন, তিনি এদেরকেই আহলে বায়েত স্বীকৃতি দিয়ে গেছেন আর এদেরকেই মানার কথা আমাদেরকে বলেছেন, এদের পথ অনুসরণ করার কথা বলেছেন।
বলিস,
যে এদেরকে আঁকড়ে ধরে রাখো, এরা কিয়ামত পর্যন্ত হাউজে কাউসারে আমার সাথে মিলিত হওয়া পর্যন্ত কখনো ভুল পথে যাবে না। তারপর আল্লাহ রসুল আবার আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, কুল্লাস আলুকুম আজরাউ ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে রসুল, আপনি মানুষকে বলে দেন যেন আপনি যে আপনি তাদের কাছে ধর্ম প্রচার করেন তার বিনিময়ে আপনি কিছু চান না, শুধু চান একমাত্র আহলে বায়েতের ভালোবাসা। কার ভালোবাসা?
আহলে বাইতের ভালোবাসা,
আহলে বাইতের ভালোবাসা
তাহলে বুঝতে হবে যে আল্লাহ নিজেই আহলে বায়েতকে ভালোবাসেন।
বাসেন
এই জন্য তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষের কাছে এটাই চাইছে যে তোমরা তুমি একমাত্র কি চাইবে? আহলে বায়েতের ভালোবাসা। তাহলে আল্লাহ নিজেও আহলে বায়েতকে ভালোবাসে, রসুল আহলে বায়েতকে ভালোবাসে।
বাসেন ভালো
এই জন্য আমাদেরকেও আহলে বায়েতকে ভালোবাসতে হবে।
ভালোবাসা।
কাকে ভালোবাসতে হবে? আহলে বায়েতকে ভালোবাসতে হবে।
আহলে বাইত ভালোবাসা
কারণ আল্লাহ নিজে ভালোবাসে, রসুল ভালোবাসে। সুতরাং আহলে বায়েতকে ভালোবাসা আল্লাহ পাকের সুন্নত, আহলে বায়েতকে ভালোবাসা রসুলুল্লাহর সুন্নত, আর আহলে বায়েতকে অনুসরণ করা আল্লাহ রসুলের আদেশ।
সুন্নাত।
তারাই সৎপথে থাকবে। তো আল্লাহ পাক যেন আমাদেরকে আহলে বায়েতের পথে, আহলে বায়েতের মতে চলার তৌফিক দান করে এবং আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করে বলে আমিন।
আমিন।